ভবিষ্যৎ এই পুরানা ভবিষ্যৎ নিয়ে কথা বলছে আর ভবিষ্য পুরানায় উল্লেখ করা আছে তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অনুচ্ছেদে যে আসবেন তার সাথে নিয়ে মরুভূমি থেকে তার নাম হবে মোহাম্মদ সাল্লাম রাজা ভোজ এই দেবদুল্য মানুষকে স্নান করিয়ে পবিত্র করবেন আর তাকে স্বাগত জানাবেন সম্মানের সাথে তার সাথে কথা বলবেন শ্রদ্ধার সাথে আর বলবেন হে মানুষ জাতির গর্ব আপনি শয়তানকে হারানোর জন্য একটা বিশাল বাহিনী বানিয়েছেন এই কথাটা ভবিষ্য তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের পাঁচ থেকে আট অনুচ্ছেদে আছে এখানে বলা হয়েছে একজন মিলেচ্ছ আসবেন মিলেচ্ছ এই সংস্কৃত শব্দটার অর্থ একজন বিদেশি তিনি আসবেন তার সঙ্গীদের সাথে নিয়ে সাহাবাদের কথা বলা হচ্ছে আসবেন মরুস্থল থেকে সংস্কৃত মরুস্থল শব্দটার মানে বালিময় স্থান বা মরুভূমি তার নাম হবে মোহাম্মদ সাল্লাম রাজা ভোজ এই বিদেশির সাথে কথা বলবেন শ্রদ্ধার সাথে আর বলবেন হে মানুষ জাতির গর্ব আপনারা জানেন যে সাল্লাম তিনি মানুষ জাতির গর্ব আল্লাহ পবিত্রকর্ণে বলেছেন সুরা কালামের চার নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই তুমি সবচেয়ে মহান চরিত্রে অধিষ্ঠিত পবিত্রকর্ণে সুরা আহজাবের একশো নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই আল্লাহ রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম তার মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে পুরান আরো বলছে যে সেই লোক তার বাহিনী নিয়ে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে আমরা জানি আমাদের প্রেরণভিজি এই কাজটা করেছিলেন এই ভবিষ্যৎবাণী একেবারে স্পষ্ট করেই বলছে মোহাম্মদ সাল্লাহামের কথা কিছু মানুষ বলতে পারে এখানে যে ভোজ কথা বলা আছে তিনি ছিলেন এগারো শতাব্দীতে মোহাম্মদ সাল্লিয় সাল্লামের জন্মেরও পাঁচশো বছর পরে আর এই ভোজ রাজা ছিলেন রাজা শিলাবাহন এর দশম বংশধর এই মানুষগুলো এটা বুঝতে পারে না যে মিশরের সম্রাটদের পদবীর মতো তারা রাজাদের টাইটেল দিত অতীতে অনেক ফারাও ছিল একজন ছিল না তারপরে দেখেন রোমের সম্রাটদের তাদের পদবী ছিল সিজার সিজার একজন ছিল না অনেক সিজার ছিলেন একইভাবে ইন্ডিয়ার রাজা তাদের টাইটেল ছিল ভোজ তাহলে ভোজ নামে একজন রাজা ছিলেন না অনেক রাজাই ছিলেন এই ভোজ রাজা ইনি কিন্তু এগারো শতাব্দীর ভোজ নন ইনি তারও অনেক আগে রাজত্ব করেছিলেন এরপর ভবিষ্যপূরণে বলা হয়েছে তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের দশ থেকে সাতাশ অনুচ্ছেদে আছে ম্লেচ্ছদের বসবাসের স্থান নষ্ট হয়ে গেছে এখানে যে শত্রুরা আগে রাজত্ব করত এখন সেখানে এসেছে আরো শক্তিশালী শত্রু আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ সাল্লু আলিয়া সাল্লাম মানুষকে পরিচালিত করবেন সরল পথে হে রাজা ভোজ তুমি পিসাসদের রাজ্যে কখনোই যাবে না কারণ আমি আমার দয়া দিয়েই তোমাকে পবিত্র করব। তারপর দেবতুল্য একজন মানুষ ভোজ রাজার কাছে আসলো তারপর বলল যে আর্য ধর্ম এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এটা হবে ঈশ্বর পরমাত্মার আদেশে আমার অনুসারীদের খাতনা দেওয়া থাকবে তাদের মাথার পেছনে কোনো টিকি থাকবে না তারা মুখে দাঁড়িয়ে রাখবে তারা একটা বিপ্লব করবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে তারা সব হালাল খাবার খাবে তারা বিভিন্ন পশুর মাংস খাবে তবে এই লোকগুলো শুকরো মাংস খাবে না তারা লতা পাতার মাধ্যমে নিজেদের পবিত্র করবে না নিজেদের পবিত্র করবে যুদ্ধের মাধ্যমে তাদের সম্প্রদায়কে বলা হবে মুসলমান এই ভবিষ্যৎবাণী আর কারো কথা বলছে না বলছে সর্বশেষ কবি মোহাম্মদ সাল্লাহ আল্লামের কথা বলা আছে আমার অনুসারী তারাই হবে যে লোকদের খতনা দেওয়া থাকবে আমরা জানি মুসলিমরা খতনা করে তাদের মাথার পেছনে টিকি থাকবে না অনেকে এটাকে বলে সিন্ডি তাদের মুখে দাঁড়িয়ে থাকবে তারা একটা বিপ্লব করবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে আজানের কথা বলা হচ্ছে মুসলিমরা আজান দেয় তারা সব হালাল খাবার খাবে বিভিন্ন প্রাণীর মাংস খাবে তবে তারা শুকরের মাংস খাবে না আল্লাহ পবিত্র করণে সব মিলিয়ে চার জায়গায় বলেছেন সুরা বাকার একশো তিয়াত্তর নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা মাইদার তিন নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে এবং সুরা নাহালের একশো পনেরো নম্বর আয়াতে উল্লেখ করা আছে হুরিমাত আলাইকুম মাইতাতু ওয়াদ্দাম ওয়ালাম আল খিনজির ওয়ামা উহিল্লা গাড়ি তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু রক্ত শুক্র মাংস খাওয়া এবং যে পশু জবাইকালে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে যেহেতু পবিত্রকরণে বেশ কয়েকবারই কথা বলা হয়েছে যে শুকরের মাংস খাওয়া হারাম মুসলিমরা আমরা শুকর খাই না ভবিষ্যৎবাণীটা আরও বলছে যে তারা লতাপাতার মাধ্যমে পবিত্র হবে না তারা পবিত্র হবে যুদ্ধের মাধ্যমে আর তাদেরকে ডাকা হবে মুসলমান বলে এই ভবিষ্যদ্বাণীটা পরিষ্কারভাবে বলছে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ চাল্লাহ আলাহিসাল্লাম সম্পর্কে এরপরে ভবিষ্য পুরণায় আরো উল্লেখ করা আছে তৃতীয় পর্ব প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ের একুশ থেকে তেইশ অনুচ্ছেদে বলা হয়েছে যে সাতটা পবিত্র শহর কাশিতে সেগুলো ভরে গেছে দুর্নীতিতে আর রাক্ষসে সেই সময়ে ম্লেচ্ছদের দেশে ম্লেচ্ছ ধর্মের অনুসারী যারা আছে তারা ভালো মানুষ তাদের মধ্যে সব ভালো গুণই আছে আর এই দেশে দেখো সব ধরনের পাপই বিদ্যমান আছে হে ঋষি তোমার প্রভুর নামকে সমুন্নত রেখো এখানে আসলে বলা হচ্ছে মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা তার অনুসারীদের কথা মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা বেদেও ভবিষ্যৎবাণী করা হয়েছে অথর্পে বেদে বলা হয়েছে বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অনুচ্ছেদের এক থেকে চোদ্দ নম্বর মন্ত্র এটাকে বলা হয় কুন্টাক অর্থ পেটের ভিতর লুকানো গ্রন্থি তার মানে এই মন্ত্রগুলোর যে অর্থ সেটা লুকানো আছে আপনারা পরে এগুলো সম্পর্কে জানতে পারবেন কুন্টাকের আরো একটা অর্থ দুর্দশা থেকে মুক্ত আরেকটা অর্থ শান্তি আর ইসলামেরও একই অর্থ এর আরেকটা অর্থ হল পৃথিবীর কেন্দ্র আমরা জানি যে মক্কা শহরটা পৃথিবীর কেন্দ্র আল্লাহ পবিত্র কোরণে বলেছেন সুরা ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে মানুষ জাতির জন্য প্রথম ঘর বানানো হয়েছিল বাক্কায় এটা মক্কার আরেকটা নাম আমি এখানে চোদ্দটা মন্ত্রের সবগুলো বলার সময় পাব না এখন আপনাদের সামনে সংক্ষেপে চারটা মন্ত্র বলবো। অথর্ববেদ বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অনুচ্ছেদের এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসংসা তিনি হলেন কাওরামা যাকে রক্ষা করা হয়েছে সাত হাজার নব্বই জন শত্রুর কবল থেকে দুই নম্বর মন্ত্র বলছে তিনি একজন উঁটে চড়া ঋষি তিন নম্বর মন্ত্র বলছে তিনি হলেন মামা ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন বৈশবী রেব এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নর সংসা নর সংস্কৃত শব্দটার অর্থ একজন মানুষ একজন ব্যক্তি সংসা মানে প্রশংসা প্রশংসনীয় যে মানুষটা প্রশংসনীয় আর আরবি শব্দ মোহাম্মদের অর্থ ঠিক সেটাই প্রশংসনীয় এটাই ছিল সর্বশেষ চূড়ান্ত নবী রাসুল্লাহ সাল্লাহামের নাম এরপর বলা হয়েছে তিনি হলেন কাউরামা কাউরামা শব্দটার আরেকটা অর্থ হল শান্তির রাজপুত্র আর আমাদের নবীজি সাল্লু সাল্লাম শান্তি রাজপুত্র ছিলেন এর আরেকটা অর্থ হলো অভিবাসী আমরা জানি নবীজি সাল্লাহ সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তিনি অভিবাসী ছিলেন বলা হয়েছে তাকে রক্ষা করা হয়েছে ষাট হাজার নব্বই জন শত্রুর কবল থেকে আমরা জানি সে সময় মক্কায় যেসব লোক নবীজি সাল্লামের বিরুদ্ধে ছিলেন তাদের সংখ্যা ছিল প্রায় দুই নম্বর মন্ত্র তিনি হবেন একজন উঁটে চড়া ঋষি কোন ইন্ডিয়ান ঋষি অথবা ব্রাহ্মণ কখনোই উঁটের পিঠে চড়বেন না কারণ উঁটে চড়া ব্রাহ্মণদের জন্য নিষিদ্ধ মনস্মৃতিতে উল্লেখ করা হয়েছে এগারো নম্বর অধ্যায়ের দুশো দুই নম্বর অনুচ্ছেদে যে একজন ব্রাহ্মণ কোন উঠ বা গাধার পিঠে চড়তে পারবেন না সেজন্য ইনি হবেন এমন কেউ যিনি বিদেশি তিন নম্বর মন্ত্র বলছে তিনি মামা ঋষি বা মহা ঋষি মামা কেউ বলে থাকে মোহাম্মদ কেউ বলে মহান ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন রেব রেব অর্থ যে প্রশংসা করে আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের আরেকটা নাম হলো আহম্মদ ধরব মোহাম্মদ সাল্লাহ আল্লাহাম সম্পর্কে আরো ভবিষ্যৎবাণী আছে বিশ নম্বর গ্রন্থে একুশ নম্বর অনুচ্ছেদের ছয় নম্বর মন্ত্র বলা হয়েছে এখানে আজাবের যুদ্ধের কথা বলা হয়েছে আজাবের যুদ্ধ এখানে বলা হয়েছে যে এই ঋষিকে রক্ষা করা হবে দশ হাজার শত্রুর কবল থেকে আর তিনি এই যুদ্ধে বিজয়ী হবেন লড়াই না করেই তিনি একজন কারু এখন সংস্কৃত শব্দ কারু অর্থাৎ যে ব্যক্তি প্রশংসা করে আরবি করলে যেটা হবে আহম্মদ যেটা আমাদের নবীজির আরেকটা নাম বলা হয়েছে তিনি লড়াই না করেই এই যুদ্ধে জিতবেন অর্থাৎ আজাবের যুদ্ধের কথা যেখানে লড়াই না করেই মুসলিমরা জিতেছিল আমরা জানি যে সেই যুদ্ধে শত্রুপক্ষের লোকজন ছিল প্রায় দশ হাজার এরপর আরো আছে অথর্ব বিশ নম্বর গ্রন্থ একুশ নম্বর অনুচ্ছেদের সাত নম্বর মন্ত্র যে মহান ঈশ্বর ক্ষমতাচ্যুত করবেন বিশ জন রাজাকে আর তিনি রক্ষা করবেন আবান্দুকে ষাট হাজার নব্বই জন শত্রুর কবল থেকে সংস্কৃত শব্দ আবান্দু অর্থ হলো এতিম এই আবান্দু শব্দটার আরেকটা অর্থ হচ্ছে প্রশংসনীয় আমাদের নবীজি সাল্লাহ আলি সাল্লামের নাম মোহাম্মদ এটার অর্থ হচ্ছে প্রশংসনীয় তাহলে আবান্ধু শব্দটার আরবি করলে হবে মোহাম্মদ সাল্লা সাল্লাম বলা হয়েছে ঈশ্বর ক্ষমতাচ্যুত করবেন বিশ জন রাজাকে আর আমরা জানি যে তখনকার দিনে আনুমানিকভাবে মক্কাতে বিশটা আলাদা গোত্র ছিল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সবাইকে জিতে নিয়েছিলেন আর সে সময় যারা নবীজি সাল্লাহ আলি সাল্লামের সাথে বিরোধিতা করেছিল তাদের সংখ্যা ছিল প্রায় ষাট হাজার এই একই ভবিষ্যদ্বাণীটা বাণীটা করা হয়েছে এক নম্বর গ্রন্থ নম্বর অনুচ্ছেদের নম্বর মন্ত্রে তবে এখানে তাকে বলা হয়েছে যে সুশ্রামা সুশ্রামা শব্দটার অর্থ যে ব্যক্তি প্রশংসনীয় যেটা আমাদের নবীজির নামের অর্থ নবীজির কথা ভবিষ্যৎবাণী করছে অগ্নি চৌষট্টি নম্বর মন্ত্র এখানে বলা হয়েছে যে এই ঋষি তিনি তার মায়ের দুধ পান করবেন না তিনি মায়ের বুকের দুধ পান করবেন না আমরা জানি যে নবীজি সাল্লাম তিনি মায়ের দুধ পান করেননি আর বিবি হালিমা তিনি ছিলেন নবীজি সাল্লাই এছাড়াও নবীজি সাল্লাহ সাল্লামকে বলা হয়েছে আহম্মদ যিনি প্রশংসা করেন অনেক জায়গায় আছে উত্তর চিকে আছে মন্ত্র নম্বর এক হাজার পাঁচশো এরপর ইন্দ্র দু নম্বর অধ্যায়ের একশো বান্ন নম্বর মন্ত্রী যজুর্বেদের একত্রিশ নম্বর অধ্যায়ের আঠারো নম্বর অনুচ্ছেদে ঋগ্বেদে আট নম্বর গ্রন্থ ছ নম্বর অনুচ্ছেদের দশ নম্বর মন্ত্রে অথর্ববেদে আট নম্বর গ্রন্থ পাঁচ নম্বর অনুচ্ছেদের ষোলো নম্বর মন্ত্রে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থ একশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের চোদ্দ নম্বর মন্ত্রে আছে নবীজি মোহাম্মদ সাল্লাউলা সাল্লামকে আহমেদ বলে ডাকার পাশাপাশি অনেক জায়গায় তাকে আরেকটা নামে ডাকা হয়েছে সেটা নরশাংসা আমি একথা আগে বলেছি শব্দটার প্রথম অংশ নর যার অর্থ একজন মানুষ বা ব্যক্তি আর এটার মূল শব্দ হলো প্রশংসা যার অর্থ হচ্ছে যে মানুষটা প্রশংসনীয় তাহলে নবীজি সাল্লামকে নারসাংসা অর্থাৎ মোহাম্মদ বলে হিন্দু বিভিন্ন ধর্মগ্রন্থের অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে ঋগ্বেদে এক নম্বর গ্রন্থ তেরো নম্বর অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে ঋগবেদের এক নম্বর গ্রন্থ আঠারো নম্বর অনুচ্ছেদের নয় নম্বর মন্ত্রে ঋগবেদের এক নম্বর গ্রন্থ একশো ছয় নম্বর অনুচ্ছেদের চার নম্বর মন্ত্রে ঋগবেদের এক নম্বর গ্রন্থ একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে ঋগবেদে দুই নম্বর গ্রন্থ তিন নম্বর অনুচ্ছেদের দুই নম্বর মন্ত্রে ঋগ্বেদে পাঁচ নম্বর গ্রন্থ পাঁচ নম্বর অনুচ্ছেদের দুই নম্বর মন্ত্রে ঋগবেদে সাত নম্বর গ্রন্থ দ্বিতীয় অনুচ্ছেদের দ্বিতীয় মন্ত্রে ঋগ্বেদে দশ নম্বর গ্রন্থ চৌষট্টি নম্বর অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে ঋগ্বেদে দশ নম্বর গ্রন্থ

হাতে সময় কম না হলে শুধু হিন্দু ধর্মগ্রন্থে মহম্মদ সাল্লি সাল্লামের বর্ণনা নিয়ে একটা লেকচার দেওয়া যেত যেহেতু হাতে সময় কম তাই আর একটা ভবিষ্যৎবাণীর কথা বলবো হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বর্ণনা নিয়ে যেটা হলো হল অবতার এটার উল্লেখ আছে ভগবত পুরাণায় বারো নম্বর খণ্ড দ্বিতীয় অধ্যায়ের আঠারো থেকে বিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস নামে একজনের ঘরে যে মহৎ হৃদয়ের ব্রাহ্মণ যে সাম্বালা নামের একটা গ্রামের প্রধান তার ঘরে জন্মাবে কলকি তাকে ঈশ্বর দেবেন উৎকৃষ্ট গুণাবলী আর ঈশ্বর তাকে দেবেন আটটা অলৌকিক শক্তি তিনি চড়বেন একটা সাদা ঘোড়ায় তার ডান হাতে থাকবে একটি তরবারি এরপর ভগবত পুরাণায় উল্লেখ করা হয়েছে এক নম্বর খণ্ড তৃতীয় অধ্যায়ের পঁচিশ নম্বর মন্ত্রে যে কলিযুগে যখন রাজারা হবে ডাকাতের মতো কলিযুগে যখন রাজারা হবে ডাকাতের মতো সেই সময় বিষ্ণুইয়াসের ঘরে জন্মগ্রহণ করবে কলকি এছাড়াও পুরাণে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর মন্ত্রে বলা হয়েছে যে বিষ্ণুইয়াস নামে এক ব্যক্তির ঘরে যিনি মহৎ হৃদয় ব্রাহ্মণ যিনি সাম্বালা গ্রামের প্রধান তার ঘরে জন্মাবে কলকি পুরাণে বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর মন্ত্রে কলকিকে সাহায্য করবে চারজন সহচর পাপীদের বিরুদ্ধে লড়াই করার জন্য পুরাণে বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর মন্ত্রে কলকি অবতারকে যুদ্ধক্ষেত্রে দেবদূত বা ফেরেস্তারা সাহায্য করবে কলকিপুরনায় দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর মন্ত্রে বলা হয়েছে যে বিষ্ণুয়াস নামে এক ব্যক্তির ঘরে জন্মাবে জন্ম নেবে সুমতির গর্ভে কলকিপুরনায় দ্বিতীয় অধ্যায়ের পনেরো নম্বর মন্ত্রে উল্লেখ করা হয়েছে যে তিনি মাধব মাসের দ্বাদশ দিনে জন্মগ্রহণ করবেন এক কথায় হিন্দু ধর্মগ্রন্থের এই কথাগুলি কলকি অবতার সম্পর্কে বলছে আমি এবারে এই কথাগুলি আবারও সাজিয়ে আর সংক্ষেপে বলছি এক নম্বর পয়েন্ট তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস বিষ্ণু মানে ঈশ্বর ইয়াস এর মানে ভৃত্য অর্থাৎ ঈশ্বরের ভৃত্য যদি এটার আরবি করেন সেটা হবে আবদুল্লাহ অর্থাৎ আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের বাবা তার মায়ের নাম হবে সুমতি সুমতি সংস্কৃত শব্দটার অর্থ প্রশান্ত প্রশান্তি শান্তি এটার আরবি করলে হবে আমিনা অর্থাৎ আমাদের নবীজি সাল্লাহ আল্লাহ সাল্লামের মা বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন সাম্বালা নামে একটি সাম্বালা মানে একটি প্রশান্ত এবং শান্তির জায়গা আমরা জানি মক্কাকে বলা হয় দারুল আমান্লা সাল্লাম জন্মেছিলেন মক্কায় এরপরে বলা হয়েছে তিনি সাম্বালা গ্রামের প্রধানের ঘরে জন্মগ্রহণ করবেন আমরা জানি যে নবীজি মোহাম্মদ সাল্লাহাম মক্কার প্রধান ব্যক্তির ঘরে জন্মেছিলেন এরপরে বলা হয়েছে তিনি মাধব মাসের দ্বাদশ দিনে জন্মাবেন আমরা জানি যে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম রবিলা ওয়াল মাসের বারো তারিখে জন্মেছিলেন আরও বলা হয়েছে যে তিনি হবেন শেষ ঋষি শেষ নবী অন্তিম ঋষি আমরা জানি পবিত্র কোরেনেশ্বর আহ জাবের চল্লিশ নম্বর আহেতে উল্লেখ করা হয়েছে মা কানা মোহাম্মদুন আবাহদিন মির্জা আনকুম ওলাহী রাসুল আল্লাহ ওখাতে নবিন ওখান আল্লাহ আবিকুল্লে সেন আলী মা মুহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয় তবে তিনি আল্লাহর প্রেরিত রাসুল এবং তিনি নবুয়তের সিলমোহর নিশ্চয়ই আল্লাহ সব বিষয় সম্পর্কে জানেন তাহলে কোরআন বলছে যে নবীজি সাল্লি সাল্লাম হলেন সর্বশেষ রাসুল এরপরে বলা হয়েছে যে এই ঋষি এই কলকি অবতার তিনি তার জ্ঞান পাবেন আলোকপ্রাপ্ত হবেন প্রথমবার সেটা রাতের বেলায় একটা গুহার ভেতরে তারপরে তিনি উত্তর দিকে রওনা দিয়ে ফিরে আসবেন আমরা জানি মোহাম্মদ সাল্লি সাল্লাম প্রথম ওহি তিনি পেয়েছিলেন রাতের বেলায় হেরা গুহায় জবলে নূরে আর পবিত্র করণের সুরা দুখানে দুই ও তিন নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে এছাড়াও সুরা কাদরের এক নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে ইন্না আঞ্জাল নাহফি লাইলা তিল কাদর নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি কোরআন এই মহামান্বিত রাতে আমরা জানি মোহাম্মদ সাল্লা সাল্লাম মদিনায় হিজরত করেছিলেন যেটা ছিল মক্কা শহরের উত্তর দিকে তারপর আবার মক্কায় ফিরে আসেন আরও বলা হয়েছে যে ঈশ্বর তাকে দেবেন অতি উৎকৃষ্ট গুণাবলী বলা হয়েছে যে তিনি আটটা অলৌকিক শক্তি পাবেন এই আটটা অলৌকিক শক্তি হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী জ্ঞান আত্মসংযম জ্ঞান বিতরণ অভিজাত বংশ পরিচয় সাহসিকতা কম কথা বলা মহানুভবতা এবং পরোপকারিতা এই আটটা গুণের সবগুলোই আলহামদুলিল্লাহ সর্বশেষ চূড়ান্ত মোহাম্মদ সাল্লামের ভিতরে দেখা যায় তারপর বলা হয়েছে তিনি হবেন পৃথিবীর সব মানুষের পথপ্রদর্শক আর পবিত্র ক্রণে সুরা সাবার আঠাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তোমা আর সালনাত নাস আমি তো তোমাকে পাঠিয়েছি পুরো মানুষ জাতির দূত হিসেবে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি তবে অধিকাংশ মানুষই কথাটা জানে না এরপরে বলা হয়েছে যে অবতার চড়বেন একটি সাদা ঘোড়ায় আমরা জানি যে নবীজি মুহাম্মদ বোরাকে সাল্লাম চড়েছিলেন যখন মেরাজে গিয়েছিলেন এরপরে আরও বলা হয়েছে যে তার হাতে থাকবে একটি তরবারি আর আমরা জানি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যুদ্ধে অংশ নিয়েছিলেন আর বেশিরভাগই ছিল আত্মরক্ষার জন্য সরাসরি অংশ নিয়েছিলেন তখন তার ডান হাতে তরবারি থাকত এরপর এখানে বলা হয়েছে যে তিনি অজ্ঞ লোকদের পরিচালিত করবেন সরল পথে আমরা জানি যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আরবদের পথ দেখিয়েছিলেন আরবের সেই সময়টাকে বলা হতো আয়ামে জাহেলিয়া অর্থাৎ অজ্ঞতার যুগ আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ তালার সাহায্য নিয়ে কোরআনের সাহায্যে আরবদের নিয়ে এসেছিলেন অন্ধকার থেকে আলোতে এরপর আরো বলা হয়েছে তাকে সাহায্য করবে চারজন সহচর বলা হচ্ছে চারজন সাহাবির কথা খোলাফায় রাশেদিন হজরত আবুবাকর হজরত ওমর হজরত ওসমান হজরত আলী আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারপর বলা হয়েছে যে যুদ্ধক্ষেত্রে তাকে দেবদূত বা ফেরেস্তারা সাহায্য করবে আমরা জানি যে পবিত্র কোরআনে সুরা ইমরানের একশো তেইশ থেকে একশো পঁচিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এছাড়াও সুরা আনফালের আট থেকে নয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফেরেস্তারা নবীজিকে সাহায্য করেছিল সেটা ছিল বদরের যুদ্ধে আর তাদের জন্য মুসলিমরা সে যুদ্ধে জিতেছিল এখানে আমি সংক্ষেপে বললাম কল্কি অবতার সম্পর্কে যে